আহমদ আব্দুল কয়ুম ভাই জড়তু লো না নাই আহমদ আব্দুল কয়ুম ভাই জড়তু লো না নাই পাইসি মোরা যোগ্য নেতা যে বুধ সাবর মনের ব্যথা পাইসি মোরা যোগ্য নেতা যে বুধ সাবর মনের ব্যথা গরিব দুঃখের পাশে সদা তাকেই দেখতে পাই গরিব দুঃখীর পাশে সদা তাকে দেখতে পাই হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই তাই তো হাত পাখা প্রতীক দেখে সিল মারো সবাই আহমদ আব্দুল কয়ুম ভাই জড়তুলো নাই আহমদ আব্দুল কয়ুম ভাই জড়তুলো নাই যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তার আত্মীয় যুবক বৃদ্ধ সবার প্রিয় সকলের তার একটাই কথা সবার মুখে তার হবে বিজয় একটাই কথা সবার মুখে তার হবে বিজয় হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই তাই তো হাত পাখা দেখে দেখে সিল মারো সবাই আহমদ আব্দুল কাইয়ুম ভাই জারতুলো না নাই